এই রে কাম সারেস।
এই কামাল দাঁড়া, এক পা নড়বি না কিন্তু। কি ব্যাপার, 4 মাস হয়ে গেল, আমার কি টাকা পয়সা দিবি না? তোর মনের ভাব সব কি?
2000 টাকাই তো দেব নে, আমি তো দেশ ছেড়ে চলে যাচ্ছি নে।
আমি অত কথা বুঝি নে, আমার টাকা লাগবে, টাকা দে।
আরে আল্লাহ রে, 2000 টাকাই তো নাকি? এমন ভাব নেছে যেন লাখ লাখ টাকা পাবে আমার কাছে। আর আমি কি তোমার টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি?
শোন, 2000 টাকা আমার কাছে 2 লাখ টাকা সমান। আমি ভ্যান চালাই মাথার ঘাম পায়ে ফেলে এই টাকা ইনকাম করেছি। আর তাছাড়া আমি আমার পাওনা টাকা চাচ্ছি, আমি তো আর তোর কাছে ভিক্ষে চাচ্ছি না। আমার টাকা দে।
আমি বলছি আমার কাছে এখন টাকা নেই, টাকা পয়সা আমি দিতে পারবো না নে। কথা ক্লিয়ার?
কোন যাচ্ছি, টাকা পাই টাকা দিয়ে যাবি, এক চুলে খাইতে নড়তে পারবি।
এই গলা ছাড়েন, গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের মতো থাকবেন, গায়ে হাত তুলতে বাধ্য করবেন না বলে দিলাম।
কে তুই আমার মারবি নাকি? মার মার, গায়ে হাত দিবি দেখে দে, গায়ে হাত দিয়ে দেখ, মার।
মালিক কি হবে? মালিক কি হবে নি? মারতে পারবো না আমি।
তোমার কেমন আমি মাইরেই ফেলা দেবো।
এই থামেন থামেন থামেন,
সাইরিয়ে দে তো,
এই সাইরে দেন তো, সাইরে দেন,
আরে ছাড়েন
সাইরে দেন।
সাইরিয়ে দে তো, বড় ছোট মারে না, বাইরে মাইরিয়ে ফেলা দেবো।
না, আরে থামেন থামেন, আরে ছাড়েন,
ছাড় ছাড় বলছি।
হেই, এখানে দাঁড়াও, কথা কানে যাচ্ছে না তোমার? থামতে বলছি না। এই কাকা, এই থামেন।
সহজ কতবার ও কার গায়ে হাত দিয়েছে চেনে আবার।
শালার একটা হাওলাত কর আর একটা হলো শেষরা, এই দুটোতেই এলাকার নাম একদম খারাপ করে দিল।
এই এত কথা না বলে এই দুইটা চেয়ারম্যানের কাছে নিয়ে চল, তাহলে শিক্ষা হবে নি।
কেন চেয়ারম্যানের কাছে যেতে হবে কেন?
এই তুই একদম কথা বলবি না, চল বড় লিডার হয়ে পড়ো, চল।
এই চলেন, আপনিও চলেন।
এই তোরা কি শুরু করেছিস? তোদের কারণে আমার এলাকার বদনাম হচ্ছে।
চেয়ারম্যান সাহেব, বিশেষ করে এই কামাল ভাই এলাকার তামান মানুষের কাছ থেকে টাকা হাওলাত নেয়, আর টাকা দেওয়ার কোনো খোঁজ থাকে না। এলাকায় এমন কোনো মানুষ নেই যে ওর কাছে টাকা পায় না।
চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
এই হাওলাত জিনিসটা হলো একটা জাদুর মতো, যে হাওলাত নেয় সে হলো হাওয়া হয়ে যায়, কি ঠিক না?
হ্যাঁ, ঠিক বলেছিস।
এই তোমরা থামো তো, আমার কথা শোনো। এই মনিরুল, কামালের কাছে কয় টাকা পাবি তুই?
চেয়ারম্যান সাহেব, সে বিপদে পড়েছে বলে আমি 2000 টাকা হাওলাত দিছিলাম, কিন্তু এমন ভাব করে সে উল্টো আমার কাছেই মনে হয় টাকা পাবে। এই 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 এই, আরে আল্লাহ রে, ইস, আহারে, ভাসতে লাগেনি তো কোনো জায়গায়?
না কাকা লাগেনি, কিছু মনে করেন না, আমি একটু অন্যমনস্ক ছিলাম তো, একটু টেনশনে আছি।
কি টেনশন? কোনো সমস্যা বাবা?
কাকা আপনার বৌমা হসপিটালে আছে, টাকা দরকার অনেকগুলো। আমি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি কিন্তু টাকা ম্যানেজ করতে পারছি না।
দাঁড়াও ভাইস্তে, আমার কাছে কিছু টাকা আছে, এই নাও, আগে হাসপাতালে যাও।
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা সাবধানে যাইও, তোমার যখন টাকা হয় তখন দিবা।
আচ্ছা ঠিক আছে,
এই কামাল, ওর টাকাটা দিয়ে দে।
চেয়ারম্যান সাহেব, আমি এই টাকা দিতে পারবো না নে। 2,000 টাকার জন্য সে আমার গায়ে হাত দিয়েছে, তার এক টাকাও আমি দিতে পারবো না নে।
শোন কামাল, আমি সব শুনেছি, তোরা এই সামান্য টাকার জন্যই দুজন মারামারি করেছিস, এটা খুবই জঘন্যতম কাজ।
কামাল ভাই, আমি আপনাকে একটা সৎ পরামর্শ দিচ্ছি। আপনি এই মহল্লায় যার যার কাছ থেকে টাকা নেছেন সবার টাকাগুলো পরিশোধ করে দেন। এই সামান্য কয়টা টাকার কারণে আপনি আখিরাতে অনেক বড় বিপদে পড়ে যাবেন।
ইমাম সাহেব, আপনি ঠিকই বলেছেন। এই কামাল শোন, দুনিয়াতে যদি এদের পাওনা পরিশোধ করে না যায় তে আখেরাতে আল্লাহ তোর মাফ করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে টাকা দিয়ে দেবো নে।
এই কুলাকুলি কর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ পরিশোধ করা ছাড়া মৃত্যুবরণ করলে হাসরের মাঠে নিজের নেকি থেকে ঋণের দাবি পূরণ করতে হবে।